বিষয়টা কিভাবে শুরু করব তার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। এই ভারতবর্ষের কোনো রাস্তাতে যখন রাস্তার দুর্বলতার কারণে অ্যাক্সিডেন্ট হয়, তখন প্রতিবাদের ঝড় ওঠে সোশ্যাল মিডিয়াতে অথবা বাস্তব মিডিয়াতে। এই প্রতিবাদের ফলস্বরূপ রাতারাতি রাস্তাটা বদলে যায়। অনেকে বাহবা দেন যে বাহ, প্রতিবাদের কারণে আমরা একটা দারুণ রাস্তা পেলাম। আবার এই ভারতবর্ষে অনেক সময় সিগন্যাল না থাকার কারণে, ট্রাফিক সিগন্যাল না থাকার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আবার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়াতে কিংবা বাস্তব মিডিয়াতে, রাতারাতি সিগন্যাল পরিবর্তন হয়ে যায় এবং ট্রাফিক সিগন্যাল বসানো হয়। কিন্তু ভারতবর্ষের বুকে যখন ধর্ষণ হয়, ধর্ষকের ছবি সোশ্যাল মিডিয়াতে চলে আসে, ধর্ষকের ছবি সোশ্যাল মিডিয়াতে চলে আসে এবং এই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ধর্ষকের ছবি নিয়ে অনেক প্রতিবাদ হয়, মিছিল হয়, কবিতার মাধ্যমে প্রতিবাদ শুরু হয়। অনেক সময় দেখা যায় এই অপরাধীকে ধরতে সরকার অনেক সময় এগিয়ে আসে, সরকার অনেক সময় এগিয়ে আসে। কিন্তু ভারতবর্ষের বুকে যতবার ধর্ষণ হচ্ছে, প্রকৃত ধর্ষকেরা কি আসলে শাস্তি পাচ্ছে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তাই আমি একটাই রিকোয়েস্ট করব বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশের নেতা নেত্রীদের কাছে, আপনারা হয়তো অনেক সময় ধর্ষকদের গ্রেপ্তার করেছেন বা করবেন, কিন্তু তারপরেও কিছু দুষ্কৃতিকারী এখানে ওখানে বাগানে লুকিয়ে থাকে। তাদেরকে আইনের আওতায় এনে একটা শাস্তির ব্যবস্থা করুন, এমন একটা কিছু করুন, এমন একটা জলজান্ত উদাহরণ নিয়ে আসুন, মানুষের সামনে তুলে ধরুন, শাস্তির চিত্রটি আপনারা তুলে ধরুন, যাতে যারা এইরকম মন মানসিকতা নিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে তারা যেন তাদের মন মানসিকতা মন মানসিকতা পরিবর্তন করে। যে মেয়েটি বা যে বোন, যে দিদি, যে মা আজকে ধর্ষণের শিকার হচ্ছে, তারা অনেক সময় আত্মহত্যা করে। এই আত্মহত্যার কারণ করার কারণে তার পরিবারের যে ক্ষতি হয়ে যাচ্ছে সেটা আপনারা কখনো হয়তো কল্পনা করেননি। তাই বাংলাদেশ সরকারের কাছে আমি বিনীত অনুরোধ করব, তাদেরকে এমন আইনের আওতায় নিয়ে আসুন যাতে পরবর্তীতে কোনো মানুষ, কোনো নিকৃষ্ট মস্তিষ্কের অধিক অধিকারী যারা এই কাজগুলো করে, তারা এই এই অন্যায়গুলো করার জন্য দ্বিতীয়বার ভাবনা চিন্তা করে।
যে মানুষটির জন্য আপনারা, যে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, যে দিদি, তিনি হয়তো এই পৃথিবীতে আর ফিরে আসবেন না আত্মহত্যা করার পরে। তিনি হয়তো এই পৃথিবীতে আর ফিরে আসবেন না আত্মহত্যা করার পর পরে। যারা ধর্ষক তারা অনেক সময় গ্রেপ্তার হয়, গ্রেপ্তার হওয়ার পরে কিছুকাল জেলে থাকে, পরবর্তীতে তাদেরকে টাকা দিয়ে বা অন্য কোনো মাধ্যমে হোক তাদেরকে জেল থেকে ছাড়িয়ে আনা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্রাইম সিন পর্যবেক্ষণ করে এটাই দেখা যায় যে তারা পরবর্তীতে আবার একই কাজে লিপ্ত হয়। তো তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। অনেক নেত্রী আছে যারা সিকিউরিটি নিয়ে বিভিন্ন সভা করেন, বিভিন্ন অনুষ্ঠানে যান, কিন্তু সবাই তো আর সিকিউরিটি নিয়ে যেতে পারবে না, কোনো অনুষ্ঠানে, কোনো সামাজিক কর্মকাণ্ডে যেতে পারবে না। তো আপনি হয়তো কোনো মেয়েকে চেনেন না, কোনো আপনার পরিচিত মেয়ে নয়, আপনার মা পরিচিত নন, একজন মহিলা যিনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিনি পরিচিত নন, তার সাথে যদি কোনো ধরনের টিটকারিমূলক কিংবা উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড কোনো ছেলে বা কোনো পুরুষ করে, তাদেরকে আপনি আপনার কথার মাধ্যমেই হোক বা হাতের মাধ্যমেও হোক জবাবটা দিয়ে দেওয়ার চেষ্টা করুন। ওই উত্ত্যক্তকারী ব্যক্তিকে পাবলিক প্লেসে প্যান্ট খুলে দেওয়ার চেষ্টা করুন। আমি আপনি সাধারণ মানুষ, দিদি, বোন, মহিলা, মা, এদেরকে সম্মান করার চেষ্টা করুন। কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে সৃষ্টির যা কিছু মহান তার অর্ধেক করিয়াছেন নর এবং অর্ধেক করিয়াছে নারী। তাই একটা সমাজকে যদি সামনে নিয়ে যেতেই হয়, অগ্রযাত্রা যদি শুরুই করতে হয়, তাহলে শুধু পুরুষতান্ত্রিক হলেই হবে না, নারীদের ভূমিকাও গ্রহণযোগ্যতা পেতে হবে। আমার কথাগুলো হয়তো বড্ড তেতো লাগলো, কিন্তু এগুলো সত্যিই বাস্তব কথা, কিন্তু এগুলো সত্যিই বাস্তব কথা। বিশেষ করে আমি সমবেদনা জানাই সেই সব পরিবারের সদস্যদের যাদের মা হারিয়েছেন, বোন হারিয়েছেন। যারা মূলত মেয়েদেরকে রেসপেক্ট করতে জানে না, তারা কোনো মানুষের কাতারে পড়ে না। অনেক সময় একটা ছেলে ছেলের কারণে একটা মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আপনার পরিবারে যদি কোনো মেয়ে থাকে, তাদের রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করুন। ধর্মীয় রীতিনীতি তাদেরকে শেখান, সামাজিক রীতিনীতি তাদেরকে শেখান।
বাংলাদেশের কালচারের সাথে আমেরিকার কিংবা ওয়েস্টার্ন কালচারের মেলানোর চেষ্টা করবেন না। অনেকে বলে থাকেন যে পোশাকের কারণে মেয়েরা ধর্ষণ হয়। আমি মনে করি যে এটা সম্পূর্ণ ভুল কথা। একটা মেয়ে ধর্ষণ হয় এর কারণ হচ্ছে আমাদের মানসিক দৃষ্টিভঙ্গি ভঙ্গি। আমরা একজন মানুষকে ভোগ্যপণ্য হিসেবে বিবেচনা করি, এর জন্য হয়তো আমাদের যৌন যৌন লোভ লালসা উতরে ওঠে। এই চিন্তা ভাবনা যদি একটা সমাজে বিদ্যমান থাকে তাহলে কোনোভাবেই নারীর ক্ষমতায়ন হবে না, নারীর অগ্রযাত্রা হবে না। আর আগেই তো বললাম যে একটা সমাজকে যদি সামনে নিয়ে এগোতে হয় তাহলে শুধু পুরুষের ভূমিকাটা থাকলে হবে না। তো মূলত এই ধর্ষকদের চিহ্নিত করুন, যারা ইভটিজিংয়ে লিপ্ত তাদেরকে চিহ্নিত করুন এবং আইনের আওতায় আনুন, এবং আপনারা সেই লোকেদের শাস্তির ব্যবস্থা করুন যাতে পরবর্তীতে কোনো ধর্ষক, কোনো বিকৃত মস্তিষ্কের মানুষের অধিকারী লোক এই পরবর্তীতে এই কাজগুলো করার চিন্তা ভাবনা না করে। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি অয়ন বিশ্বাস, আপনি দেখছিলেন Ayon Biswas Philosophy. দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আজকে এই বিষয়টা আমি মানে এমনভাবে বললাম যে আমাদের সমাজে মেয়েরা সিকিউরিটি নিয়ে চলতে পারে না। স্বাধীনতা স্বাধীনতা থাকলেও তাদের যে তাদের যে মূল্যায়ন সেটা আমরা দিই না। তাই অনেক সময় দেখা যায় যে একটা একটা মেয়ে তার পরিবারের দ্বারাও নির্যাতিত হয়। এই প্রতিবাদগুলো আপনারা করুন এবং সমাজকে রক্ষা করার দায়িত্ব অবশ্যই আপনাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।